তার পাশেই হচ্ছে কি শরৎকাল। শরৎকালে কি হয় বলতো?
শরৎকালে
কি হয়? কি পুজো হয়?
কি পুজো?
হ্যাঁ হ্যাঁ, শারদীয়া উৎসব, এই দুর্গাপুজো হচ্ছে।
দুর্গা পুজো। হুম।
ওই দেখ দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানে হচ্ছে কি কাশফুল, ওই কাশ গাছ, ওই কাশফুল। এই দেখ, এটা হচ্ছে গ্রীষ্মকাল, মানে গরমকাল। গরমকালে কি হয়? গরমকালে সবাই জল খোঁজে, ঠান্ডা খোঁজে। এই দেখ এখানটায় পুকুর, পুকুরে কি করছে সব গরমে ঘেমে সব আনন্দ করে সব এখানে নাচানাচি করছে জলের মধ্যে, আনন্দ করে।
স্নান করছি।
গরম লেগেছে তো? আচ্ছা, আর এটা হচ্ছে গরুর গাড়ি।
হুম।
দেখেছিস গরুর গাড়ি কখনো?
হ্যাঁ।
এটা হচ্ছে গরুর গাড়ি, দেখ বিচুলি নিয়ে যাচ্ছে। আর এইখানটায় ওই পঁচিশে বৈশাখ, বৈশাখ মাসে, গরমকালে বৈশাখ মাস, বৈশাখ মাসে ওইখানটায় ইয়ে হচ্ছে, রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, গান গাইছে, আর এগুলো সব দর্শক শুনছে। ওইখানটা হচ্ছে তোর ওই গাছের তলায় গরমে আমার সহ্য না করতে পেরে ওই ছায়ায় সবাই বসে আছে, বুঝতে পেরেছিস? ওই দেখ গরম থেকে বাঁচতে আম খায় সবাই মিলে। আর এইটা হচ্ছে শুভ নববর্ষ, বৈশাখ মাসে হয়, পয়লা বৈশাখে। এইখানটায় দেখ মিষ্টি ফিষ্টি নিয়ে দোকান সাজিয়ে বসে আছে। তার পাশেই হচ্ছে বর্ষাকাল।
হুম।
বর্ষাকালে কি হয়? বর্ষাকালে বন্যা হয়ে যায় অনেক সময়। এটা বন্যা হয়ে গেছে, এগুলো সব বন্যার জল। আর এটা হচ্ছে ফ্লাড শেল্টার, মানে বন্যার সময়তে যে ছাউনির মধ্যে সবাই আশ্রয় নেয় গ্রামের মানুষ, তাদের বাড়িগুলো সব ডুবে যায় তো, তখন এসে এখানে দেখ গরু, মানুষ, বাচ্চা কোলে নিয়ে সব এখানটা রয়েছে। আর এটা হচ্ছে মেঘ হয়েছে, মানে বর্ষা এখনো হবে এরকম একটা অবস্থা।
বাহ বাহ, সুন্দর কনসেপ্ট।
তারপরে এইখানে চলে আয়, এটা হচ্ছে বসন্তকাল।
যাও ভেতরে চলে যাও।
বসন্তকাল মানে হচ্ছে সে সময় না গরম না শীত, এরকম একটা অবস্থা। তাহলে এইখানটায় গিয়ে দেখ সবাই খুব মনোরম পরিবেশে, গাছ হয়েছে সুন্দর, ফুল হয়েছে, তাই তো, সব সুন্দরভাবে রয়েছে, কারোর কোনো কষ্ট নেই, এরকম একটা অবস্থা।
হুম।
তার পাশেই হচ্ছে কি শরৎকাল। শরৎকালে কি হয় বলতো?
শরৎকালে
কি হয়? কি পুজো হয়?
কি পুজো?
হ্যাঁ হ্যাঁ, শারদীয়া উৎসব, এই দুর্গাপুজো হচ্ছে।
দুর্গা পুজো। হুম।
ওই দেখ দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানে হচ্ছে কি কাশফুল, ওই কাশ গাছ, ওই কাশফুল, দূরে মেঘ হয়েছে, বনানি সবুজ, আর ওখানে কাশফুল হয়েছে। এখানে দুর্গাপুজো হচ্ছে, সবাই আনন্দ করছে, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ শঙ্খ ধনুচি নিয়ে নাচছে। তার পাশে চলে আয়, এবার হচ্ছে হেমন্তকাল।
হেমন্তকালেও এইখানটায় দেখ পাহাড়ের পাদদেশে, পাহাড়ের তলায় গ্রামের মানুষ কুটিরে বসবাস করে। সেই কুটিরের এটা ছাউনি। এইখানে এইটা দেখ ধান মাড়াই করছে, মানে যে ধান মাড়াই করে না, ধান থেকে চাল বেরোয়, সেই এখান থেকে ধান থেকে চাল বেরোচ্ছে। এই দেখ চাল বেরোচ্ছে, ধান ধানটা ঝাড়ছে। আর এইখানটায় গবাদি পশু আছে, গরু টরু আছে। এইটা হচ্ছে ঢেকি, ধান ভাঙে, ধান থেকে চাল হয় ঢেকি। আর এইখানটায় এই পথিক পাহাড়ের তলায় সব হেঁটে নানান কাজে চলে যাচ্ছে, ওই বিচুলির আটি টাটি নিয়ে শহরের দিকে চলে যাচ্ছে বিক্রি করার জন্যে।
বাহ, সুন্দর একদম। তার মানে ঋতুগুলো ঋতুগুলো গ্রাম্য জীবনের ঋতু।
বিক্রি করে যে পয়, একদমই তাই। গ্রাম গ্রাম বাংলার একেবারে প্রত্যন্ত গ্রাম বাংলা, পাহাড়ের কোল কোলে এরকম একটা গ্রাম এখানে দেখানো হয়েছে। শীতকাল, শীতকালে কি হয়? শীতকালে পৌষ পার্বণ হয়। এখানটায় দেখো কি সুন্দর, ওইখানে সব পিঠে পুলি উৎসব হচ্ছে, সবাই মিলে ওখানটা আনন্দ করে খাচ্ছে, কেউ বিক্রি করছে। হুম আর এটা হচ্ছে পাহাড়। এই পাহাড় থেকে দেখো নদী তৈরি হয়েছে, পাহাড় থেকে জলধারা নেমে এই নদী তৈরি হয়েছে, দিয়ে নদী বয়ে গেছে, তার পাশ দিয়ে রাস্তা, মাঠ, আর তার পাশেই এই সমগ্র গ্রামটা। এই গ্রামে আমাদের বাংলায় কটা ঋতু আছে বলো?
ছটা।
ছটা। সেই ছটা ঋতু এখানে কম বেশি দেখানো হয়েছে। বুঝতে পেরেছো? ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, এবার তুমি তোমার মতন করে দেখো। হুম,
দেখো, তোমার কোনো কোশ্চেন থাকলে সেটা জিজ্ঞেস করো, জেঠু বলে দেবে একটা একটা করে। আমাদের গ্রাম বাংলার চিত্রটা, গ্রাম বাংলার এই প্রত্যেকটা সিজন একটা একটা করে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বাহ, অমায়িক, ছোট্ট একটুর মধ্যে খুব ভালো লাগলো। কেমন লাগলো তোমার, তুমি বলো।
খুব সুন্দর।
এরকম ঝুলন তুমি দেখেছো আগে আর?
না।
সুন্দর করে সাজিয়ে, গ্রাম সাজিয়ে, পাহাড়, নদী, পথ, ছোট ছোট বাড়ি, গাছ, গরু, এই সমগ্র বিষয়টাকে নিয়ে নিজের মনে যে চিন্তাভাবনা আসবে সেটাকে সাজিয়ে নিয়ে এখানে কিন্তু
হুম।
সত্যি,
ঝুলনে ফুটিয়ে তুলতে হবে। দেখবে খুব ভালো লাগবে।
মানে এটা তোমার, এর মধ্যে তোমার ছেলের খুব বিশেষ অবদান আছে এটার জন্য নাকি?
ছেলেই, হ্যাঁ ছেলে, হ্যাঁ ও মনে করো মানে ওর যে চাকরির প্রেশার, কলকাতায় পোস্টিং, সেখান থেকে এসে জাস্ট শনি রবিবার বলা যায় চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা, ও প্রায় তাই, একটু একটু ঘুমিয়েছে।
ছেলে পুরোটা করেছে। তো এত ব্যস্ততার মধ্যে দিয়ে দাঁড়িয়েও মানে এটাকে নিয়ে ভেবেছে, সারা রাত জেগেছে, অমায়িক পরিশ্রম করেছে এটার পেছনে।
ও বাবা, ও সাংঘাতিক পরিশ্রম করার ক্ষমতা, বিশেষ করে এই সমস্ত বিষয়গুলো, ধৈর্য অপরিসীম, সাংঘাতিক।
খুব ভালো লাগলো। মানে আমার ভালো লাগলো এটাই, যত সুন্দর সাজিয়েছে তার পেছনে কতটা পরিশ্রম এবং ডেডিকেশন থাকলে এই ব্যস্ততার সময় দাঁড়িয়েও এটাকে ফুটিয়ে তুলেছে।